শিমুরালি সুতারগাছি বালক সংঘের পরিচালনায় এবং তাদের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বাৎসরিক অনুষ্ঠানের সাথে সাথে রোড রেসের আয়োজন করেছিলেন। চারটি গ্রুপের প্রায় ছশো জন প্রতিযোগী প্রতিযোগিনী এই রোড রেসের অংশগ্রহণ করেন। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে এই প্রতিযোগী আসেন এবং রেড রোড রেসে শিমুরালি তেঁতুলতলা থেকে শিমুরালি চৌরাস্তা পর্যন্ত আবার ফিরে আসাকে ধরে ছ কিমি রাস্তায় রোড রেস হবে। অসংখ্য মানুষ আজকের এই রোড রেসে দেখতে এসেছেন।
শিমুরালী বালক সংঘের সত্তরতম বার্ষিক উৎসব, সেই উৎসবে আজকে আমি সামিল হতে পেরে খুব গর্বিত বোধ করছি। আমি আসার সময় দেখলাম শিমুরালী প্রায় এনএইচ এর মোড় থেকে প্রচুর মানুষ, বিশেষ করে মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছে হয়তো এই রেস দেখার জন্য। যাক, আমি প্রথম এর সাক্ষী থাকলাম। খুব ভালো উদ্যোগ। আরো আগামী দিনে এই সংঘ বা এই ক্লাব এভাবে ক্রীড়া এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নিজেদের নিয়োজিত করুক। আমি সকলের শুভকামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে, এই ক্লাবের আরো উন্নতি কামনা করে কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার জানাই।
পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে সস্তায় মাছ ও সবজির পাইকারি ও খুচরো বাজার এসে গেল পালপাড়াতে। সুবিশাল মার্কেটে আপনি পাবেন মাছ, মাংস, সবজি, ফল, মুদি ও দশকর্মা সহ সব রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। সবচেয়ে সস্তায় বাজার করতে কিংবা স্টল নিতে আজই আসুন পালেশ্বরী সুপার মার্কেট, পালপাড়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সৌরবিদ্যুৎ R S Roy solar and engineering নিয়ে এসেছে solar panel, pump, motor, accessories, street light, inverter, D C cable, M C four contactor. সুলভ মূল্যে ভিন্ন কোম্পানির সোলার প্যানেল পাইকারি ও খুচরো ক্রয় করুন। B seventeen by forty eight, Kalyani, Nadia.
Samsung,
জিও, রিয়েলমির। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।